যে ব্যক্তি দুনিয়াতে একটা মসজিদ বানালো, নবীজি বলেছেন তার জন্য জান্নাতের মধ্যে বাড়ি বানানো হবে। সুবহানাল্লাহ পড়েন, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই পৃথিবীতে ভালো মানুষেরা মসজিদ বানায়, ভালো মানুষেরা মসজিদ বানায়, আর যারা ওয়াজাতের কুজর তারা বানায় সিনেমার হল। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার এলাকার একটা বাস্তব কথা বলে যাই। এত ধনী মানুষ ছিলেন, নামটা বলবো না, শুধু বলেই যাই। এত সম্পদ ছিল, দুইশো বিঘা জমির মালিক। সুবহানাল্লাহ বলেন। কত বিঘা জমিনের মালিক কে? কথা বলেন কে? সেই মানুষের অধীনস্থ করে দেওয়ার মালিকটাও কে? সম্পদ বানানোর মালিকটা কে? সম্পদ থেকে বঞ্চিত করে পথের ফকির বানানোর মালিকটা কে? সেই আল্লাহ আছে কিনা? কথা বলেন আছে কিনা? আমার বন্ধুগণ, এই ব্যক্তি এত সম্পদ, বাজার এলাকায় অসংখ্য জায়গা, বাজারে অনেক মার্কেটও আছে। তার তিনটা সন্তান ছিল, ছোট সন্তান তার বাবাকে বলছে, বাবা আল্লাহ তোমাকে অনেক সম্পদ দিয়েছে, বাবা তুমি হজ করতে যাও। কিন্তু দেখা গেল হজে তো গেলই না, সিনেমার হল বানালো। কি বানালো? সিনেমার হল বানালো। ছোট সন্তান বাবার কাছে পায়ে পড়ে বলছে, বাবা তুমি কি অকাম করলে, সিনেমার হল বানালে আমরা মুখ দেখাবো কেমনে? বলছে, আমি যতদিন বেঁচে থাকবো সিনেমাই বানাবো। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, সিনেমা হল বানালো, নসিবে হজ জুটলো না, নামাজ পড়তে যায় নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল কবরের জগৎ। এই ছোট সন্তান যেদিনই মারা গেছে, বাবাকে দাফন কাফন করে পরের দিন সিনেমার হলে আগুন দিয়ে পুড়িয়ে নস্যাৎ করেছে। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহু আকবার। তাহলে সন্তান ভালো কিনা? কথা বলেন ভালো কিনা? পৃথিবীর সকল মানুষ তো মসজিদে হারামে আসতে পারবে না, মসজিদে আকসায় আসতে পারবে না। তাহলে কি আল্লাহ পাক তাদেরকে সওয়াব থেকে বঞ্চিত করলেন? আমার নবীজি সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা অমন মন্তব্য করো না, অমন কথা তোমরা বলো না। তোমরা কি কোরআন পড়ো নাই? তোমরা কি হাদিস পড়ো নাই? এই পৃথিবীর যেই প্রান্তে মসজিদ বানানো হবে, আর আল্লাহর বান্দারা যখন মসজিদে হেঁটে হেঁটে যখন কদম মেরে মেরে মসজিদে গিয়ে নামাজ আদায় করবে, মসজিদে হারামে নামাজ পড়লে যে সওয়াব পাওয়া যায়, মসজিদে আকসায় নামাজ পড়লে যে সওয়াবগুলো পাওয়া যায়, এই মসজিদে যেই মসজিদ হোক না কেন ওই মসজিদে নামাজ পড়লে তাদের আমলনামায় অনুরূপ সওয়াবগুলো লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, এই জন্য নবীজি বলেছেন, সাহাবীদেরকে আরো জানিয়ে দিলেন, ও সাহাবীরা তোমরা ভালো করে শোনো, ভালো করে জানো, কারণ যাদেরকে মসজিদে হারাম আর মসজিদে আকসায় আসা যাদেরকে ফরজিয়াত করা হয়েছে, তাদের উপর ফরজ রয়েছে, যাদের নিসাব পরিমাণ সম্পদ আছে তাদেরকে অবশ্য অবশ্যই জীবনে একবার হলেও যেতে হবে, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু যাদের সামর্থ্য নাই, যাদের টাকা পয়সা নাই, যেই জায়গায় মসজিদ বানাবে, এই জন্য নবীজি ঘোষণা দিয়ে দিলেন, মান বানা মাসজিদান বানা আল্লাহু লাহু বাইতি ফিল জান্নাহ। যেই ব্যক্তি পৃথিবীতে একটা মসজিদ বানাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার জন্য জান্নাত, তার মধ্যে জান্নাতের মধ্যে একটা বাড়ি বানিয়ে দেওয়া হবে। আমার বন্ধুগণ, এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, মসজিদ হলো সব চাইতে শ্রেষ্ঠতম জায়গা, কারণ মসজিদ হলো আল্লাহর জায়গা, মসজিদ হলো আল্লাহর বাড়ি। কার বাড়ি? কথা বলেন, কার বাড়ি? খানায় কাবার দিকে যদি কেউ তাকায়, নাজিরু কাবাতুন ইবাদাতুন, নবীজি বলেছেন নাজিরু কাবাতুন ইবাদাতুন, যে ব্যক্তি কাবার দিকে তাকায় সে যেন ইবাদতের মধ্যে মশগুল থাকলো। সুবহানাল্লাহ পড়েন। খানায় কাবার দিকে তাকালেই কিন্তু ইবাদত হয়ে যায়, দশটি করে রহমত তার উপর নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই জন্য মসজিদের দিকে যে ব্যক্তি তাকাবে তার সগীরা গুনাহগুলো ঝরে যায় কিনা, কথা বলেন যায় কিনা? এখন কিছু মুসলমান আছে চালাকি মুসলমান, তাহলে মসজিদে নামাজ পড়তে যাব না, সকালে দুইবার তাকায় থাকবো, জোহরের সময় তাকিয়ে থাকবো, নামাজ পড়বো না। আল্লাহ বলছো মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমার মক্কর চক্কর, তোমার ফাজলামি কে জানে? কথা বলেন কে জানে? আমার বন্ধুগণ, মানুষকে দেখায় অনেক কিছু করা যায়, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? মানুষকে দেখানো অনেক কিছু করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমার আপনার চেহারা সুরত দেখবে না, আপনার আপনার আমার আপনার টাকা পয়সা দেখবে না, আমার আপনার ক্ষমতা দেখবে না, আমার আপনার কত বড় বাহিনী ছিল তাও দেখবে না নাকি দেখবে? তুমি চৌধুরী ছিলা, তোমার সম্পদ এত ছিল, কোটি কোটি টাকা ছিল, আল্লাহ কি এটা দেখবে? দেখবে দেখবে। আল্লাহ দেখবে কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ দেখবে কি? আমার আপনার অন্তরের তাকওয়া। কি দেখবে? আমার আপনার অন্তরের তাকওয়া দেখবে। ও বান্দা, রাত যখন গভীর হয়ে যায়, আল্লাহর যারা প্রিয় বান্দা, রাত যখন গভীর হয়ে যায় বিছানায় থাকতে পারে না, ওযু করে তাহাজ্জুদ নামাজ পড়ে চোখের পানি ফেলে। সুবহানাল্লাহ বলে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।